এটা হচ্ছে উষ্ণ গরম পানি আর এটা হচ্ছে 1 চামচ জিরা। এটা 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে এই পানিটা খাওয়ার উপকারিতা হচ্ছে, জিরা পানি আমাদের ঘুমের সমস্যা দূর করে, আমাদের যে মানসিক চাপ আছে সেটা দূর করতে সাহায্য করে এবং আমাদের শরীরের ভিতরে যে টক্সিন আছে সেটাও দূর করতে জিরা পানি কিন্তু আমাদের সাহায্য করে থাকে। এছাড়া বন্ধুরা, জিরা পানি যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এছাড়াও আমাদের শরীরে যে রক্ত থাকে সেই রক্তের যে চিনি থাকে সেটা নিয়ন্ত্রণ করতেও জিরা পানি আমাদের সাহায্য করে থাকে। তাই বন্ধুরা, নিয়মিত উষ্ণ গরম পানিতে 10 মিনিট জিরা পানি ভিজিয়ে রেখে সেই পানি আমাদের খাওয়া উচিত, তাহলে অনেক ধরনের সমস্যা থেকে আমরা দূরে থাকব। আমাদের যে চেহারা, এই চেহারার সৌন্দর্য খুব তাড়াতাড়ি কেন নষ্ট হয়ে যায় জানেন? এটার কারণ হচ্ছে আমরা যদি অতিরিক্ত কাঁচা লবণ খাই প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি অতিরিক্ত চিনি খাই, তৃতীয়ত হচ্ছে আমরা যদি বেশি পরিমাণে চকলেট ক্যান্ডি খাই, আর চতুর্থ হচ্ছে আমরা যদি অনেক বেশি পরিমাণে ফাস্টফুড খাই। এছাড়াও বন্ধুরা, আমরা যদি অতিরিক্ত কফি খাই তাহলে কিন্তু আমাদের চেহারার যে সৌন্দর্য খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ঘুমোতে যাওয়ার অন্তত 30 মিনিট আগে এই রকম একটা সাদা এলাচ চিবিয়ে খেয়ে এক গ্লাস উষ্ণ গরম পানি খেয়ে নেবেন। এটি আমাদের স্নায়ুকে শান্ত করে এবং মনকে প্রশান্ত করে। এর কারণে গভীর ঘুম আপনা আপনি চলে আসে। আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই, আমাদের খাওয়ার পরে এইরকম ছোট ছোট বাটিতে করে আমাদের মৌরি দেওয়া হয়। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে প্রতিদিন যদি আমরা খাওয়ার পরে এক চামচ বা কিছুটা পরিমাণে মৌরি নিয়ে চিবিয়ে এর রসটা খাই, তাহলে আমাদের গ্যাসের যে সমস্যা আছে সেটা তো সেরেই যাবে এবং হজম শক্তিও বৃদ্ধি পাবে। তাই আমাদের প্রতিবার খাওয়ার পরে কিছুটা মৌরি হাতে নিয়ে চিবিয়ে খাওয়া উচিত। মুখের দুর্গন্ধের কারণে আমরা মানুষের মধ্যে গিয়ে লজ্জায় পড়ি। এই লজ্জা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা যদি একটি করে সাদা এলাচ চিবিয়ে খান তাহলে আপনাদের মুখের দুর্গন্ধ কমে যাবে। তাই মানুষের মধ্যে গিয়ে আর লজ্জা। 10 মিনিট ভিজিয়ে রেখে এই পানিটা খাওয়ার উপকারিতা কিন্তু অনেক বেশি। এই জিরা পানি আমাদের যে ঘুমের সমস্যা সেটা দূর করে, আমাদের চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরের ভিতরে যে টক্সিন থাকে সেটা দূর করে। এছাড়া আমাদের শরীরে যে রক্তের চিনি থাকে সেটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই প্রতিদিন অন্তত এক চামচ জিরা গরম পানিতে ভিজিয়ে রেখে 10 মিনিট পরে এই পানিটা খাওয়ার চেষ্টা। আমাদের বমি বমি ভাব হয়, যে কোনো খাবার খেলে বমি হয়, কিন্তু সেই বমি বমি ভাব থেকে দূর করার জন্য আমরা যদি এই রকম এক টুকরো দারচিনি চিবিয়ে খাই তাহলে আমাদের যে বমি বমি ভাব আছে সেটা কেটে যাবে এবং বমির হাত থেকেও আমরা মুক্তি পাবো। এইরকম একটু মিষ্টি সস হাতে নিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের খাওয়ার পরে যে গ্যাস্ট্রিকের সমস্যা হয় অনেকেরই, সেই সমস্যাও থাকবে না এবং হজম শক্তি বৃদ্ধি পাবে।